আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন ইনশাল্লাহ। আসি হচ্ছে এফ এন কার পেজে, দেখতে পাচ্ছেন যে কিন্তু গাড়ির সমুদ্র, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত শুধু গাড়ি পাবেন। xcorolla, Axio, Allion, Premio সব ধরনের গাড়ি পাবেন। আছে যে এসইউভির ভিতরে নিতে পারবেন আপনার নিশান এক্সট্রেল আছে, যদি চান আপনি নোহা টাইপের গাড়ি নেবেন নিতে পারবেন, এক্স নোহা ইনশাল্লাহ হান্ড্রেড টাইপের গাড়ি নিতে পারলেও হান্ড্রেড আছে, হান্ড্রেড ইলেভেন আছে, মোটামুটি সব বাজেটেরই গাড়ি পাবেন এখানে ইনশাল্লাহ। তো আজকে একটা গাড়ি আপনাদের দেখাই, একটা xcorolla অ্যাসিসটা দেখাবো, আশা করি গাড়িটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন গাড়িটায় শুধুমাত্র রঙের কাজটাই আছে, এছাড়া আপনি গাড়িতে কোনো ধরনের কোনো মায়ের পাবেন না। দেখতে পাচ্ছেন গাড়ির যে সামনের যে শেপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল লুকে আছে, ইভেন লাইটগুলো কিন্তু অরিজিনাল পাবেন। এবং এই পাশে যদি দেখেন এই পাশেও কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর পাচ্ছেন। এবং এই পাশে যে এক্সটার্নাল বাম্পার আছে, এখানে এখানে কিন্তু ময়লা এগুলা কিন্তু উঠে যাবে যদি ওয়াশ করে গাড়িটা। তো ওয়াশ করানো হয় নাই দেখে গাড়িটা এই অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো আছে, টায়ার কন্ডিশনও কোনো ধরনের কোনো প্রবলেম নাই। টায়ার কন্ডিশন যেভাবে আছে আপনি নিয়ে সাত আট মাস ইউজ করতে পারবেন। একটা জিনিস কি, গাড়িটা এই কন্ডিশন থাকলেও গাড়িটা কোনো ধরনের কোনো মায়ের পাবেন না বা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এপাশে দেখেন, এপাশে কিন্তু মোটামুটি ভালো আছে। আপনাকে কাজ করাতে হবে নিয়ে, আর রঙের কাজ করাতে হবে। আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় সেল করতে চাচ্ছি। আমি একটু পিছনের কন্ডিশনটা দেখাই আপনাদের, পিছনের কন্ডিশনটা কেমন আছে। পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ ভালোই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে যে কন্ডিশনটা দেখা যাচ্ছে এটাও কিন্তু ভালো কন্ডিশন আছে। মানে বডিতে কোনো ধরনের কোনো আপনি অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না। রঙের কাজ আছে ঠিক আছে, ডেন্টের কাজ আছে হ্যাঁ ঠিক আছে, তো বডিতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আপনি পাবেন না, একদম জিরো পার্সেন্ট। সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন, স্টিকার সহ আপনারা মিলে নিতে পারবেন। এবং এই পাশে যে বডি কন্ডিশনটা আছে এটা কিন্তু সিমিলার কন্ডিশনেও পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কোনো ধরনের কোনো মায়ের পাবেন না। এবং এই লাইটগুলো কিন্তু অরিজিনাল লাইট, জাপানি লাইট। তো গাড়িটা যদি আপনারা সামনাসামনি এসে মানে এরকম একটি গাড়ি রেডি অবস্থায় না, যদি আপনাদের নিতে ইচ্ছে হয়, নিতে চান যে গাড়িটা নিয়ে আপনি রেডি করবেন, আপনি নিজের হাতে রেডি করবেন, তো সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আপনি নিজের মতো করে ধরেন আপনি হোয়াইট কালার না রেখে আপনি ব্ল্যাকও করতে পারেন বা সিলভারও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু গাড়িটার ইন্টেরিয়রটা দেখেন কন্ডিশন মাশাআল্লাহ, ইন্টেরিয়র কিন্তু কোথাও কোনো প্রবলেম নাই। আমি বলছি ফার্স্টে একটা কথা, গাড়িটা কোনো মায়ের পাবেন না, এটা চলছে ফ্যামিলিতে, মানে যিনি ইউজ করছে উনি বাইরে কোনো কাজ করে নাই, ভিতরে পয় পরিষ্কার রাখছে। ভিতরে যেহেতু উনি চালাইছে এর জন্য ভিতরে পয় পরিষ্কার রাখছে। দেখতে পাচ্ছেন ভিতরে ড্যাশবোর্ডটা অনেকটাই সুন্দর আছে এবং স্টার্টিং হুইলটা দেখতে পাচ্ছেন, স্টার্টিং হুইলটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। পাশে যে মিটারটা দেখতে পাচ্ছেন মিটারটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এসি কিন্তু একদম ইজিলি স্মুথলি কাজ করে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এই পাশে যে আপনি গিয়ার লিভারটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ইজিলি স্মুথলি কাজ করে। এবং এখানে যে সিট কাভারগুলো দেখতে পাচ্ছেন, সিট কাভার কিন্তু মাশাআল্লাহ একদম নতুন সিট কাভার পাবেন আপনারা। এবং সিলিং কন্ডিশনটা দেখুন, সিলিং কন্ডিশনটা কিন্তু অনেকটাই সুন্দর আছে। এবং আমি যে বলছি কোনো খোলাঘাটা নাই, আমি কথায় কাজে প্রমাণ পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে যে দরজার ঝুড়িটা আছে, একটা ঝুড়িও কিন্তু এখন পর্যন্ত খোলা হয় নাই, একটা ঝুড়িও খোলা হয় নাই। তো গাড়ির যে মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম আর ব্যাকডালা। আমরা একটু ইঞ্জিন রুম আর ব্যাকডালাটা দেখবো, চলুন আগে ব্যাকডালা দিয়ে শুরু করি। আশা করি সিমিলার কন্ডিশনে পাবেন, শুধুমাত্র আপনার রঙেরই কাজ আছে বাহিরে, ভিতরে কোনো কাজ নাই বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকডালাটা মাশাআল্লাহ ব্যাকডালাটা কিন্তু মোটামুটি সুন্দরই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু কোন ধরনের কোনো প্রবলেম নাই। এবং এই যে দেখেন ব্যাকডালার যে জুড়িটা আছে এটাও কিন্তু হাত দেওয়া হয় নাই। তো গাড়ির যে কন্ডিশন আছে এখানে কিন্তু আপনারা একটা ক্যামেরা ইনস্টল অবস্থায় পাবেন, এটা কিন্তু প্রপারলি কাজ করে। তো গাড়ির যে অবস্থায় আছে আপনারা যদি এই অবস্থায় নিতে চান, এই অবস্থায় আপনারা গাড়ি নিয়ে আপনাদের নিজের মতো তৈরি করে নিতে পারবেন। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, ইঞ্জিন রুমটার কি অবস্থা আছে, আশা করি ভালো পাবেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। যে সকেট জাম্পারটা দেখেন অরিজিনাল অবস্থায় পাবেন, ভিতরে কিন্তু রঙেরও কোনো কাজ করানো হয়, মার্সেলটাও কিন্তু আপনারা অরিজিনাল জাপানি মার্সেল পাবেন। এবং এই পাশে যদি সকেট জাম্পারটা দেখেন এটাও কিন্তু ভালো আছে। এবং যে বনাট কন্ডিশন দেখেন, বনাট কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে দেখতে পাচ্ছেন জাপানি স্টিকার, এখানে স্টিকার, মানে বনাটেও কিন্তু কোনো ধরনের কোনো খোলা পাবেন না, কোথাও কোনো খোলা নাই। ইঞ্জিনের কথা বলি, ইঞ্জিন কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর, ইজিলি স্মুথলি কাজ করে এমন একটা ইঞ্জিন পাবেন। অ্যাটলিস্ট আপনার এক দুই বছরে ইঞ্জিনের কোনো কাজ আসবে না। ওয়ান এন জেড এফ engine পাচ্ছেন এবং এই ব্যাটারিটা কিন্তু একদম সম্পূর্ণই নতুন পাচ্ছেন। তো দর্শক, এই গাড়িটার মডেল পাচ্ছেন দুই হাজার তিন এবং রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার সাত। পেপারস কিন্তু আপনারা পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট পাবেন। স্মার্ট কার্ড মালিক, এক হাতে চালাইছে, উনি নিজে ইউজ করছে। নিজে যদি নিতে হয় আপনাকে আসতে হবে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট, এফ এন কার প্লেজে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছে আমরা মাত্র সাত লাখ নব্বই হাজার। ইনশাল্লাহ আসেন, কথা বলতে পারবেন।